আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের ভিডিওটিতে আমরা করাবো নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 9.1 এর ত্রিকোণমিতিক অনুপাতের 6 নাম্বার অঙ্কের সমাধান। ওকে, তো তোমাদের 6-এর ক নাম্বারে বলা হয়েছে 1 by sec square A plus 1 by cosec square A equal to 1। তো এইসব সমাধানে আমরা দুইটা পক্ষ নিয়ে করব, একটা লেফট সাইড, তো লেফট সাইড বলতে বোঝায় বাম পক্ষ। তো আমাদের বাম পক্ষে রয়েছে 1 by sec square A plus 1 by cosec square A। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিছু সূত্র শিখেছিলাম, তো আমরা সেই সূত্রগুলো একটু লিখে দিচ্ছি আবারও তোমাদের সুবিধার্থে। আমরা জানি কি cos A equal to 1 by sec A এবং sin A equal to 1 by cosec A। তো আমরা যদি এই সূত্র দুইটা মনে রাখতে পারি তাহলে এই অঙ্কটা আমাদের সমাধান হয়ে যাবে ধরো সহজেই। তো আমরা 1 by sec square A এটার পরিবর্তে আমরা লিখতে পারি cos square A plus 1 by cosec square A। তো এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি সেটার পরিবর্তে আমরা লিখতে পারি sin square A। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা মনে রাখবে, যোগ এবং গুণ থাকলে আমরা সাজিয়ে লিখতে পারি আগে অথবা পরে। ওকে, তো আমরা একটু এটাকে সাজিয়ে লিখি, sin square A plus cos square A। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরেকটা সূত্র জানো যে sin square A plus cos square A equal to 1। Okay, তো এটার সমান সমান আমরা লিখতে পারি 1, যেটা আমাদের রাইট সাইডে চেয়েছে, তো মিলে গেছে আমাদের রাইট সাইড। যেহেতু left side equal to right side, তো আমরা লিখতে পারি কি প্রুফড, প্রুফড। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 6-এর খ নম্বরে বলা হয়েছে 1 by cos square A minus 1 by cot square A equal to 1, এটা প্রমাণ করতে বলছে তোমাদের। সো আমরা লিখতে পারি লেফট সাইড ইকুয়াল টু, যে দেওয়া আছে বাম পক্ষে 1 by cos square A minus 1 by cot square A। Okay, তো আমরা কিছু সূত্র শিখেছিলাম প্রথম ক্লাসে, একেবারে সব মানে নবম অধ্যায়ের প্রথম যে ক্লাসটা নিয়েছি তখন আমরা সূত্রগুলো সব বিস্তারিত বলে দিয়েছি, আশা করি মনে রয়েছে তোমাদের। তো আমরা জানি কি sec A equal to 1 by cos A R tan A equal to 1 by cot A। তো আমরা যদি এই সূত্র দুটো প্রয়োগ করি তাহলে আসে কি, এই 1 by cos এর পরিবর্তে আমরা লিখতে পারি কি sec A, sec A, যেহেতু এখানে স্কোয়ার ছিল তো sec square A, okay, minus 1 by cot এর পরিবর্তে লিখতে পারি আমরা tan, যেহেতু স্কোয়ার আছে তাই tan square A। আমরা জানি কি সূত্রটা, এটাও মনে রেখো তোমরা, sec square A minus tan square A equal to 1। তো এটা সমান সমান আমরা লিখতে পারি কি 1। তো আমাদের রাইট সাইড এসে গেছে, তো রাইট সাইড প্রুফড, বি ডি প্রুফড। ছয়ের গতে বলা হয়েছে 1 by sine square A minus 1 by tan square A equal to 1, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা সমাধানে লেফট সাইডে লিখতে পারি 1 by sine square A minus 1 by tan square A, okay. তো আমরা আবারও কিছু সূত্র লিখে দিচ্ছি এবং এটা আমরা প্রথম ক্লাসও লিখে দিয়েছিলাম, cosec A equal to 1 by sin A এবং cot A equal to 1 by tan A। তো আমরা এই সূত্র দুটো যদি প্রয়োগ করি তাহলে আমরা 1 by sin square এর পরিবর্তে লিখতে পারি cosec square A minus 1 by tan square এর পরিবর্তে আমরা লিখতে পারি cot square A, ওকে। আমাদের আরো একটা সূত্র রয়েছে, সেটা হলো যে cosec square A minus cot square A equal to কত 1। তো এটা পরিবর্তে আমরা লিখতে পারি 1, যেটা আমাদের রাইট সাইডে চেয়েছে, সমান সমান রাইট সাইড প্রুফড। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই 6 নাম্বারের যতটা সমাধান ছিল ক খ গ সব কয়টাই তোমরা যদি সূত্র জানো তাহলে অঙ্কটা 3 লাইনের শেষ করে দিতে পারে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সকলকে।